যখন দেখুন বৃষ্টি হচ্ছে তখন দোয়া কবুল দোয়া করবেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ হিউ রাবিল একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপর একবার দরুদ পড়বেন আল্লাহমাসলি আল্লাহ মুহাম্মদাল্লিম তারপর হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানের সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া কবুল হবে সাল্লাহ নামাজ নামাজ দাঁড়িয়েছেন শেষদায় গিয়েছেন শেষদায় দোয়া করেন দোয়া কবুল হবেনশাল প্রশ্ন করে অনেকে যে ভাই শেষ কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারেন ইশাল শেষদায়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রসল আসসাল্লাম তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবেনশাল পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে চাল